জানিয়ে দিব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। পুরোদমে ইরান ইসরায়েল ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে এ যুদ্ধে যোগ দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের একের পর এক হামলায় ইহুদিবাদী ইসরায়েলের পক্ষ নিয়েছে যুক্তরাষ্ট্র। এই হামলায় ধসে যাচ্ছে ইরানের বিভিন্ন গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনা। যুক্তরাষ্ট্র তাদের শক্তিশালী বি টু স্টেলথ স্পিড বিমান দিয়ে একে একে ধ্বংস করে দিয়েছে ইরানের সমস্ত পারমাণবিক স্থাপনা। আর এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রথমেই আপনাদের জানাবো, ট্রাম্পের হামলাকে যুদ্ধের সূচনা বলল হুতি যোদ্ধারা। ইরানের প্রধান তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। ট্রাম্পের এই দাবির পর এই প্রথম হুমকি এসেছে ইয়েমেনের ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হুতিদের পক্ষ থেকে। গোষ্ঠীটি বলছে, এই আঘাতের মধ্য দিয়ে যুদ্ধের সূচনা করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। এরপর জানাবো পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলা, যা জানালো ইরান। তেল আবিব এবং তেহরানের সংঘাতের মধ্য দিয়ে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেই সামাজিক যোগাযোগ মাধ্যমে এই কথা নিশ্চিত করেছেন। স্থানীয় সময় আজ তিনি জানান, তার দেশ ইরানের তিনটি সবথেকে বড় পারমাণবিক স্থাপনা সফলভাবে ধ্বংস করে দিয়েছে। স্থাপনাগুলো হল ফোর্দো, নাতানজ এবং ইস্পাহান। এদিকে যুক্তরাষ্ট্রের হামলার পর যে বার্তা দিলেন খামেনি। তেল আবিব তেহরান সংঘাতের মধ্য দিয়ে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেই এই কথা স্বীকার করেছেন। স্থানীয় সময় শনিবার রাতে তিনি জানান, তার দেশ ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় সফলভাবে হামলা চালিয়েছে। স্থাপনাগুলো হল ফোর্দো, নাতানজ এবং ইস্পাহান। এই ঘোষণার পরই যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি দিয়েছে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। টেলিগ্রাম চ্যানেলে তার দেয়া বক্তব্য আবারও শেয়ার করা হয়েছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ভিডিওটি শেয়ার করে দিন আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায়। ভিউয়ার্স, আজকের সংবাদের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে।
এই যুদ্ধ তৃতীয় বিশ্বযুদ্ধের রূপ দিয়েছে, কারণ ইতোমধ্যে তৃতীয় বিশ্বযুদ্ধের ঘোষণা দিয়েছে রাশিয়ার পুতিন। জানাবো ইরানের হামলা, অসাধারণ সামরিক সাফল্য জাতির উদ্দেশ্যে ভাষণে বললেন ডোনাল্ড ট্রাম্প। ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় বোমারু বিমানগুলো হামলা চালানো জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ সময় ইরানের হামলাকে অসাধারণ ও সামরিক সাফল্য বলে মন্তব্য করেছেন তিনি। ট্রাম্পের হামলাকে যুদ্ধের সূচনা বলল হুতি যোদ্ধারা। ইরানের প্রধান তিনটি পারমাণবিক স্থাপনায় ব্যাপক হামলা চালিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। ট্রাম্পের দাবির পর এই প্রথম হুমকি এসেছে ইয়েমেনের ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হুতির পক্ষ থেকে। গোষ্ঠীটি বলছে, এই আঘাতের মধ্য দিয়ে যুদ্ধের সূচনা শুরু করেছে যুক্তরাষ্ট্র। হুতির রাজনৈতিক ব্যুরোর সদস্য মোহাম্মদ আল বুখাইত এক বিবৃতিতে বলছেন, এটা স্পষ্ট যে ট্রাম্প চান দ্রুত যুদ্ধ হোক এবং যুদ্ধের অবসান হোক। এখানে সেখানে পারমাণবিক স্থাপনা ধ্বংস করা যুদ্ধের শেষ নয়, বরং এর শুরু।